আসসালামু আলাইকুম, এসএমটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে বানাবো সুজির ভাপা কেক বা সুজির ভাপা পিঠা। এখানে আমি দুই কাপ সুজি নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে চারটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়েও আবারও চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর ঘন করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ দুধ ব্যবহার করেছি। তো দুধটাকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যেহেতু ইস্ট দিয়েছি তাতে ভালোভাবে ভিজে যাবে আর সুজিটাও ভিজে যাবে। তো আমি পাঁচ ঘন্টা পর চলে আসলাম আর আমি এখানে এক কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটাকে দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন আমি এখানে কাপ কেকের মোল্ডগুলি নিয়ে নিয়েছি, আপনারা সিলিকনেরটাও নিতে পারেন। এখন আমি এগুলিকে একটা ব্রাশের সাহায্যে কিছুটা তেল লাগিয়ে নিব, তাতে করে আর ব্যাটারটা বাটির মধ্যে লেগে যাবে না। তেলটা দিয়ে দিলে খুব সহজেই বাটি থেকে ওঠানো যাবে। তো আমি তেলটা ব্রাশ করে নেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে বেটারগুলিকে আমি এখানে দিয়ে দেব। আমি কিন্তু একদম বাটিগুলিকে পরিপূর্ণ করে দিব না, কারণ এটা ভাপানোর পরে কিছুটা ফুলে উঠবে। এই জন্য কিছুটা ফাঁকা রাখবেন যেন উপর দিয়ে পড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। পানিটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি এই স্ট্যান্ডের মধ্যে বাটিগুলিকে বসিয়ে ভাপিয়ে নিব। আপনারা চালনের মধ্যে পানি দিয়ে, মানে একটা পাতিলে পানি দিয়ে চালন বসিয়ে উপরে বাটি বসিয়েও ভাপিয়ে নিতে পারেন। আমি কিন্তু দুইভাবেই করেছি, পাশের চুলাতেও আমি চালন দিয়ে এভাবে করে করিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা নারিকেল দিয়ে দিচ্ছি। উপর দিয়ে নারকেলটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমার নারকেলটা খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখন নারকেলটা উপর দিয়ে দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো ভাপিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এটা ফুটে উঠছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব।
হুম, পিঠাগুলি কিন্তু একদম আমি চুলা থেকেই গরম গরম নিয়ে এসেছি, আর সাথে সাথে এটাকে আমি ঢেলে নিচ্ছি, কোনো প্রকার লেগে যায়নি। এই তো হয়ে গেল আমার সুজির ভাপা কেক বা সুজির ভাপা পিঠা। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখন পিঠাটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, কোনো প্রকার কাঁচা নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।